আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম জমজমের শহর থেকে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি থাকবে, মাথা নষ্ট হয়ে যাবে, চোখ জুড়ানো পরাণ জুড়ানো প্রোডাক্ট থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এবং বিশেষ করে এমন একটা প্রাইস আপনাদের জন্য ডিক্লেয়ার করে দিব। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালার কোয়ালিটি বিদ্যমান থাকবে আজকের ভিডিওতে আপনাদের জন্য ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখেন আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ মানসম্মত কোয়ালিটি সম্মত ইউনিক এই কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। জমজম এবং মালহার প্রিমিয়াম সুইসলোন দুইটা কোয়ালিটি থাকছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। যারা যারা সরাসরি মাদার হোলসেলার থেকে পাইকারি প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। দেখেন অসাধারণ কোয়ালিটি, ঠিক আছে, মাস্টারপিস প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, অন্য লাগবে না, শুধু জামাদের। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার super duper hit excellent qualityful এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা থাকবে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর গঠন তত্ত্ব এই প্রোডাক্টগুলোর, এত চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে প্রিন্ট ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া দাও দিটু, এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার আধুনিক সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন, পর্যাপ্ত পরিমাণ ডিমান্ডফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই চমৎকার কালেকশনগুলো প্রোভাইড করতে এবং সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস আপনাদের জন্য ডিক্লেয়ার করতে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, খুবই খুবই premium qualityful product, most demanding এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন collection, Zamzam premium Swiss lawn, Malhar Swiss lawn, এক্সক্লুসিভ সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, সেজন্য আমরাই দিচ্ছি সবচেয়ে সেরা কোয়ালিটিগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ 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 দেখার মতো, একেবারে এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, যার যেটা লাগবে ভালো দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন আপনার মন মতো পছন্দ মতো আপনি হ্যাঁ বাছাই করে করে আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই স্মুথ কোয়ালিটির প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ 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 যথেষ্ট পরিমাণ মানসম্মত, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জন্য ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% কোয়ালিটিফুল, ঠিক আছে। দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ ফ্রি সাইজ, একেবারে ওভার সাইজ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে আসলে আপনি সর্বকালের সেরা জিনিসটা পাবেন, সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস পাবেন, একেবারে এক্সক্লুসিভ লেভেলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা চাই সব সময় সেরা জিনিস বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে দিতে। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে এলিগেন্ট কোয়ালিটিফুল প্রিমিয়াম পারফেক্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কি যে স্মুথ প্যাটার্নের এই ডিজাইন, কি যে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এত সুন্দর সুন্দর কালেকশন। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই চমৎকার কালেকশনগুলো করে থাকি, সেজন্য আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন। দুইটা জিনিস আপনি একসাথে পাচ্ছেন, প্রথমত প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটির নিশ্চয়তা, দ্বিতীয়ত রিজনেবল একটা প্রাইস। সুতরাং এই দুইটা জিনিসের সমন্বয় করে যদি আপনি প্রোডাক্ট কিনতে পারেন তাহলে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। কেননা আপনি যদি কমে কিনতে পারেন কমে বিক্রি করতে পারবেন, অধিক সেল করতে পারবেন, ঠিক আছে। অল্প লাভে যদি আপনি সেল করেন আপনার সেল বেড়ে যাবে, আপনার কাস্টমারগণ আপনার প্রতি ঝুঁকবে, আপনার প্রতি আগ্রহ প্রকাশ করবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট লেভেলের এই প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এই কালারগুলো ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এই প্রোডাক্টটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে। মোট কথা হচ্ছে আপনার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে, তাহলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হোলসেল প্রাইস, একেবারে রিজনেবল একটা প্রাইস। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটিফুল এই জমজম সুইস লোনের কালেকশন, মালহার সুইস লোনের এই কালেকশনগুলো একদম রিজনেবল একটা প্রাইসে। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমরা ওপেনলি বলি না, ঠিক আছে? উন্মুক্তভাবে প্রাইসটা আমরা ডিক্লেয়ার করি না। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি। শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের দেখছি এই চমৎকার চমৎকার কালেকশন। দেখেন যা কোয়ালিটির প্রিমিয়াম একটা প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে? একেবারে অরিজিনাল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ একদম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কোয়ালিটিফুল কালেকশন। হ্যাঁ, বাজেটের মধ্যে প্রিমিয়াম আইটেম একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব বেস্ট কোয়ালিটির প্রিমিয়াম লেভেলের সুইস লোনের কালেকশনগুলো। বর্তমান যুগের সবচেয়ে বেশি চাহিদা সম্মত এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, ঠিক আছে? তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে আমরা প্রোভাইড করতেছি। দেখেন আজকের ভিডিওতে প্রায় 100 প্লাস, ঠিক আছে, 100-র মতো ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। কার কোন কালার লাগবে, কার কোন ডিজাইন লাগবে সেটা আপনি সিলেকশন করে নেবেন, আমরা জাস্ট আপনার পছন্দের জিনিসগুলো আপনাকে পৌঁছে দেবো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ সব কোয়ালিটি, আমাদের নিজস্ব মেশিনে প্রিন্ট করা প্রোডাক্ট, যার জন্য আমরা অন্যদের তুলনায় আপনাদেরকে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করতে পারি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ কালেকশন, ঠিক আছে? এক কথায় মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রোডাক্ট কিন্তু আজকের ভিডিওতে ছিল আপনাদের জন্য। যারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, আমাদের এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চান, তারা যোগাযোগ করেন আমাদের সাথে ইনশাল্লাহ। একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস আপনাদেরকে ডিক্লেয়ার করে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাল্লাহ একেবারে মন মতো প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? আপনি আপনার মতো করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 100% কোয়ালিটির নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছে, 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছে। ডিজাইনগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল ডিজাইন, কালার দেখেন কি যে চমৎকার, সব চমলক্ষ চমলক্ষ কালার, ওয়াও।
সেই লেভেলের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আমার প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে, কেননা আমাদের প্রোডাক্ট কিন্তু আনলিমিটেড নাই, ঠিক আছে, খুবই লিমিটেড প্রোডাক্ট। সুতরাং যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আপনারা সরাসরি আমাদের showroom Hasib perfect fashion visit করে প্রোডাক্ট নিতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারেন। আমার শোরুমের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আপনারা সর্বনিম্ন আইটেম থেকে। সুতরাং এই সুযোগ সবসময় পাবেন না, এরকম প্ল্যাটফর্ম এরকম প্রতিষ্ঠানও সবসময় পাবেন না। সুযোগ হাতছাড়া করার মতো প্রশ্নই আসে না। এত বেশি ডিসকাউন্ট প্রাইসে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রাইসটা যখন আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা যখন আপনাকে ওপেনলি প্রাইসটা ডিক্লেয়ার করব, তখন আপনি বুঝতে পারবেন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন কীরকম রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, ব্যবসায়িক বোনেরা আমার, যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবার আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।